भारत माता की जय! भारत माता की जय! भारत माता की जय!
ऐ वतन आबाद रहे तू।
15,000 ফুট উচ্চতায় তাপমাত্রার পারদ নেমে গেছে -40 ডিগ্রিতে। যতদূর চোখ যায় শুধু সাদা বরফের স্তর। ক্ষণে ক্ষণে নাড়িয়ে দিয়ে যাচ্ছে কনকনে হাড় কাঁপানো হিমেল হাওয়া। সীমান্ত পারে শত্রু সেনার আস্ফালন। তবে এসব কোনো কিছুই দমাতে পারেনি ইন্দো তিব্বত প্রজাতন্ত্র দিবসের সকালে বরফে মোড়া পাহাড়ি উপত্যকাতেই প্যারেড করলেন জওয়ানরা। তেরঙ্গা উড়িয়ে গাইলেন জাতীয় সঙ্গীত। 15 থেকে 16,000 ফুট উচ্চতায় দেশের তিন সীমান্ত হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের কুমায়ুন এলাকা ও লাদাখ আগলে বসে আছেন আইটিবিপির জওয়ানরা। হিমালয় পার্বত্য এলাকায় ভারত চীন সীমান্ত বরাবর বরফে মোড়া উপত্যকা প্রতি মুহূর্তে বিপদের ইঙ্গিত দেয়। প্রাকৃতিক দুর্যোগে শত্রু সেনার আচমকা হামলার ঝুঁকি নিয়ে রীতিমতো প্রাণ হাতে নিয়ে অতন্দ্র প্রহরীর মতো অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে সীমান্ত আগলে বসে থাকেন তাঁরা। দেশের নিরাপত্তা ও দেশবাসীদের সুরক্ষাই তাদের মূল মন্ত্র। সেই অসম সাহসী জওয়ানরাই 73তম প্রজাতন্ত্র দিবসের প্যারেডের ভিডিও পোস্ট করেছেন। মুহূর্তেই তা ছড়িয়ে পড়েছে নেট মাধ্যমে। হিমালয়ের 16,000 ফুট উচ্চতায় ও কুমায়ুনের 12,000 ফুট উচ্চতায় বরফের মধ্যে দাঁড়িয়ে জওয়ানদের শ্রদ্ধা জ্ঞাপন মুগ্ধ করেছে দেশবাসীকে। The wall bureau.